পুরনো সময়ের মানুষ ব্রাশ কিভাবে করতো চলো জেনে নেওয়া যাক। নাম্বার এক, একেবারে শুরুর দিকে মানুষ ব্রাশ করতোই না, কারণ তারা সবকিছু কাঁচা খেত আর দাঁতে কিছু আটকে গেলে তা কাঠি দিয়ে বের করে নিত। নাম্বার দুই, পরে যখন রান্না করে খাওয়া শুরু হলো তখন মানুষ নিজের হাত দিয়ে দাঁত পরিষ্কার করতো। নাম্বার তিন, এরপর দাঁত পরিষ্কার করার জন্য কয়লার গুঁড়ো ব্যবহার করত এবং এতে দাঁত চকচক করতো। নাম্বার চার, তারপর যখন ব্যবসায়ীরা লবণ নিয়ে এলো তখন মানুষ লবণ দিয়ে দাঁত মাজতে শুরু করলো, তখন এটা ছিল সবচেয়ে ভালো উপায়। নাম্বার পাঁচ, এরপর মানুষ গাছের ডাল চিবিয়ে চিবিয়ে দাঁত পরিষ্কার করতে লাগলো, যাকে আজকে আমরা দাঁতন বলে জানি। নাম্বার ছয়, কিন্তু দাঁতন ছোট বাচ্চাদের জন্য খুবই শক্ত ছিল, তাই অনেকে কাপড় দিয়ে দাঁত মাজতে শুরু করলো। নাম্বার সাত, এরপর মানুষ একটু বুদ্ধি খাটালো এবং পশুর লোম কাঠিতে বেঁধে দিয়ে দাঁত পরিষ্কার করতে লাগলো। নাম্বার আট, তারপর ধনী লোকেরা এটাকে সুন্দরভাবে ডিজাইন করলো এবং কাঠের হাতলওয়ালা একদম পারফেক্ট ব্রাশ তৈরি করলো। নাম্বার নয়, তারপর উনিশশো আটত্রিশ সালে যখন লাইলন আবিষ্কার হলো তখন প্রথম প্লাস্টিকের ব্রাশ তৈরি হলো, যা সবাই ব্যবহার করতে শুরু করলো। নাম্বার দশ, আর আজকের দিনে তো ইলেকট্রিক টুথব্রাশ চলে এসেছে, যাতে মানুষকে আর হাত নাড়াতে হয় না। আর হ্যাঁ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।